আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে জানাবো এপ্রিল এবং মে মাসে আপনারা আপনাদের বাড়ির আঙিনায়, জমিতে বা ছাদ বাগানে টবে করে কি কি শাকসবজি চাষ করতে পারেন। এপ্রিল ও মে মাসে আপনারা আপনার ছাদ বাগানে, জমিতে বা বাড়ির আঙিনায় কলমি শাকটা চাষ করতে পারেন। এই সময় কলমি শাকের বীজ বা কলমি শাকের ডাঁটা সংগ্রহ করে আপনারা রোপণ করে দিতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো ফলন হবে। আর গ্রীষ্মকালে কলমি শাক খুব ভালো হয়। ছাদ বাগানে টবের মধ্যেও কলমি শাক খুব ভালো হয়। কলমি শাকে তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, শুধুমাত্র পানি দিলেই হয়। আর মাঝে মধ্যে নিচের গোড়ায় যে আগাছাগুলো জন্মায় সেই আগাছাগুলো পরিষ্কার করে দিলেই হয়। এপ্রিল এবং মে মাসে আপনারা আপনার ছাদ বাগানে, জমিতে বা বাড়ির আঙিনায় ডাঁটা শাক চাষ করতে পারেন। গ্রীষ্মকালীন অন্য একটি সবজি বা শাক হিসেবে কিন্তু ডাঁটা শাকটা অতুলনীয়। ডাঁটা শাক গ্রীষ্মকালীন সময়ে খুব ভালো হয়। ডাঁটা শাক চাষে তেমন কোনো ঝামেলা নাই, শুধুমাত্র প্রতিনিয়ত ঠিকমতো পানি দিলে দেখবেন খুব সুন্দর ডাঁটা হয়েছে। গ্রীষ্মকালের অন্য একটি শাক হচ্ছে পাট শাক। এপ্রিল এবং মে মাসে পাট শাক চাষের উপযুক্ত সময়। আপনারা আপনাদের বাড়ির আঙ্গিনায়, ছাদ বাগানে বা জমিতে কিন্তু এপ্রিল মে মাসে পাট শাকটা চাষ করতে পারেন। পাট শাক দুই ধরনের হয়ে থাকে, মিষ্টি পাট শাক এবং তিতে পাট শাক। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে পাট শাকটা আপনাদের পছন্দ সেটাই চাষ করতে পারেন। আমি আমার ছাদ বাগানে মিষ্টি পাট শাকটাই চাষ করেছি। গ্রীষ্মকালের অন্যতম একটি সবজি হচ্ছে ধুন্দুল। এপ্রিল এবং মে মাসে ধুন্দুল চাষের উপযুক্ত সময়। এই সময় আপনারা ভালো জাতের বীজ সংগ্রহ করে আপনাদের বাড়ির আঙ্গিনায়, জমিতে বা ছাদ বাগানে আপনারা ধুন্দুলের বীজ বপন করতে পারেন। ধুন্দুল চাষও খুবই সহজ, তবে ধুন্দুল চাষের জন্য মাচার প্রয়োজন হয়। এপ্রিল এবং মে মাসে আপনারা আপনাদের জমিতে, বাড়ির আঙ্গিনায় বা ছাদ বাগানে টবের মধ্যে করে কিন্তু মিষ্টি আলু শাকটা চাষ করতে পারেন। এটাই হচ্ছে মিষ্টি আলু শাকের উত্তম সময়। আপনারা এখনই মিষ্টি আলু বা মিষ্টি আলু শাকের লতা সংগ্রহ করে কিন্তু রোপণ করে দিতে পারেন। এপ্রিল এবং মে মাসে আপনারা আপনাদের জমিতে, ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় কিন্তু আদা চাষ করতে পারেন। আদা ছায়াযুক্ত স্থানে ভালো হয় এবং আদার জন্য উপযুক্ত মাটি হচ্ছে বেলে দোআঁশ মাটি। ছাদ বাগানে যদি আদা চাষ করতে চান, বস্তায় কিন্তু খুব ভালো আদা চাষ হয়। বস্তায় আদা চাষের ক্ষেত্রে চল্লিশ ভাগ মাটি, তিরিশ ভাগ শুকনো গোবর সার এবং তিরিশ ভাগ মাটি মিশ্রিত করে আদা চাষের মাটিটা প্রস্তুত করতে হয়। এখনই সময় আদার বীজ বপন করার। এই দেখেন আমি আদার চারা করেছি। এই চারাগুলোই মাটি প্রস্তুত করে বস্তার মধ্যে আবার রোপণ করে দিব।
গ্রীষ্মকালের অন্যতম একটি সবজি হচ্ছে ঢেঁড়স। আপনারা আপনার ছাদ বাগানে বা জমিতে বা বাড়ির আঙিনায় কিন্তু ঢেঁড়স চাষ করতে পারেন। ঢেঁড়স গাছ কিন্তু খুব দ্রুতই বড় হয় আর খুব তাড়াতাড়ি ঢেঁড়স গাছ থেকে ফলন পাওয়া যায়। এই জন্য আপনারা আপনার ছাদ বাগানে, বাড়ির আঙিনায় বা জমিতে এখনই ঢেঁড়সটা চাষ করতে পারেন। এপ্রিল মে মাসে আপনারা আপনাদের বাড়ির আঙিনায়, জমিতে বা ছাদ বাগানে টবে করে কিন্তু পুঁইশাকটা চাষ করতে পারেন। এখনই দেখবেন যে পুরাতন পুঁইশাকের বীজগুলো পেকে গেছে, তো সেই থেকে বীজগুলো সংগ্রহ করে কিন্তু আপনারা চারা করতে পারেন। পুঁইশাক তেমন কোনো ঝামেলা না, পুঁইশাকের ডগা রোপণ করলেও পুঁইশাক হয়ে যায়। পুঁইশাক ছায়াযুক্ত স্থানে খুব ভালো হয়। পুঁইশাকের ক্ষেত্রে আর তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, তবে পুঁইশাকে প্রচুর পরিমাণের পানি দিতে হয়। শুধুমাত্র পানি দিলেই দেখবেন আপনার ছাদ বাগানেও খুব সুন্দর পুঁইশাক হয়েছে। এপ্রিল এবং মে মাসে আপনারা জমিতে, ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় কিন্তু গ্রীষ্মকালীন মরিচটা চাষ করতে পারেন। এই সময় আপনারা বীজ থেকে চারা করে মরিচ চাষ করতে পারেন বা চারা সংগ্রহ করেও লাগাতে পারেন। দেখবেন একটু যত্ন নিলে খুব সুন্দর মরিচ হয়। আর আমার ছাদ বাগানেও কিন্তু খুব সুন্দর মরিচ হয়। এপ্রিল মে মাসে আপনারা জমিতে, বাড়ির আঙ্গিনায় বা ছাদ বাগানে টবে করে কিন্তু কাঁকরোল চাষ করতে পারেন। এখনই কাঁকরোলের বীজ বা কাঁকরোলের কোন্দল সংগ্রহ করে কিন্তু আপনারা আপনাদের বাড়ির আঙ্গিনায়, ছাদ বাগানে বা জমিতে লাগিয়ে দিতে পারেন। আর ছাদ বাগানে টবে যদি চাষ করতে চান তাহলে বড় আকৃতির ড্রামে চাষ করতে হবে, কারণ কাঁকরোল গাছে কিন্তু মাচার প্রয়োজন হয়। কাঁকরোল গাছ লতানো গাছ, এই জন্য খুব বড় টবেই দিতে হয় কাঁকরোল গাছকে। এপ্রিল মে মাসে আপনারা আপনাদের জমিতে, বাড়ির আঙিনায় বা ছাদ বাগানে কিন্তু করলা চাষ করতে পারেন। এখনই ভালো মানের বীজ সংগ্রহ করে ছাদ বাগানের টবে, বাড়ির আঙিনায় বা জমিতে রোপণ করতে পারেন। একটু যত্ন নিলে খুব সুন্দর করলা হয়। আমি যে শাকসবজির কথাগুলো আপনাদেরকে বললাম, এই শাকসবজি কিন্তু আপনারা আপনাদের ছাদ বাগানে চাষ করতে পারেন। একটু যত্ন নিলেই দেখবেন ইনশাল্লাহ খুব ভালো ফলনও হয়েছে। আমার ছাদ বাগানের সকল সবজিগুলি আমি চাষ করেছি। আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দোয়া করি আল্লাহ তাআলা সবাইকেই ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।